হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। আজকে আমি যে টপিকের উপর আলোচনা করব সে টপিকের থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের কাছে এবং কমন প্রশ্ন, যেটা হচ্ছে যদি কোনো কারণে ফিমেল বডিতে মাস্কুলাইন এনার্জি আর মেল বডিতে ফেমিনাইন এনার্জি থাকে তাহলে তোমার কি করা উচিত? এবং তোমরা বিভ্রান্তিতে পড়ে গিয়েছো যে হয়তো ইউনিভার্স আমার সঙ্গে অন্যায় করেছে বা আমার কোনো সাজা হয়তো আমাকে দিচ্ছে, হয়তো পাস্ট লাইফে আমি কোনো খারাপ কাজ করেছিলাম, এবং তোমরা একটা যেন মানসিক দিক দিয়ে কষ্ট পাচ্ছ যে কেন আমাকে ইউনিভার্স এমনটা করলো যে আমি ফিমেল হয়েও আমাকে মাস্কুলাইন এনার্জি দেওয়া হয়েছে আর আমি মেল হয়েও আমাকে ফেমিনাইন এনার্জি দেওয়া হয়েছে কেন? দেখো ফ্রেন্ড, বিষয়টা বোঝো, একদম বিভ্রান্তিতে পড়বে না আর টেনশানের বিষয় নয়, এ নর্মাল বিষয়। প্রথমেই আমি তোমার টেনশান কমিয়ে দিচ্ছি, কারণ দেখো, বোঝার চেষ্টা করো। twineflame জার্নিতে একটা মাস্টার সোল দুটো পার্টে ভাগ থাকে বা ভাগ হয়ে যায়, এক ফেমিনাইন এনার্জি, এক masculine energy. Feminine masculine মানে তোমরা কি বোঝো? যে ফেমিনাইন মানে হচ্ছে ফিমেলকে বোঝাচ্ছে আর মাস্কুলাইন মানে মেলকে বোঝাচ্ছে। অবশ্যই ফিমেলকেও বোঝায় আর মেলকেও বোঝায়, এটা কিন্তু রং নয়। তুমি বডি হিসেবে ভাবো যে ফেমিনাইন মানে ধরে নাও একটা মানুষের বডির বাম সাইড হচ্ছে ফেমিনাইন, ডান সাইড হচ্ছে মাস্কুলাইন। এটাই বোঝো যে একটা মানুষের বডি মাঝ বরাবর ভাবতে গেলে বাম সাইড ডান সাইড হচ্ছে। কিন্তু twineflame জার্নিতে একটি মাস্টার সোল, সোল কখনো বডি নয়, বডি এবং আত্মা দুই এক নয়। বডি হচ্ছে পঞ্চভূত তৈরি, পঞ্চভূতের তৈরি আমাদের বডি, আর আমাদের আত্মা শক্তি, পাওয়ার, যেটা আমাদের পরমাত্মার অংশ। বুঝতে পেরেছ? যার কোনো বাম সাইড নেই, ডান সাইড নেই, উপর নেই, নিচ নেই, কিছুই নেই। সে একটা পাওয়ার, পাওয়ারের কোনো সামনে পেছন, এর কোনো আকার আকৃতি শুরু শেষ কিছুই নেই। ইউনিভার্স সৃষ্টি করেছে, এ বডিকে চেঞ্জ করে করে যাবে এবং মুক্তির উদ্দেশ্যে, মোক্ষের উদ্দেশ্যে। তার জন্যে ফেমিনাইন এনার্জি মাস্কুলাইন এনার্জি দুটো পার্টে ভাগ হয়েছে, মানেই যে ওই শক্তির বাম সাইড ফেমিনাইন হয়ে গিয়েছে, ডান সাইড মাস্কুলাইন হয়ে গিয়েছে, এমন নয় ফ্রেন্ড। সোলের আধা আধা হয়েছে মানেই যে সেই ফেমিনাইন এনার্জির মধ্যে মাস্কুলাইন ফেমিনাইন উভয় রয়েছে, আর সেই মাস্কুলাইন এনার্জির মধ্যে মাস্কুলাইন ফেমিনাইন উভয় রয়েছে। এ শক্তি, এ পাওয়ার, এ বডি নয়। বুঝতে পেরেছ? এবার এটা তো আশা করি ক্লিয়ার হলো যে সোলের কখনো কোনো সাইড হয় না। ফেমিনাইন এনার্জিতেও ফেমিনাইন মাস্কুলাইন থাকে, আর মাস্কুলাইন এনার্জিতেও ফেমিনাইন মাস্কুলাইন উভয় থাকে, দুটোই একটাই সোল, কারণ সে শক্তি, তার সাইড কিছু থাকে না। বুঝতে পেরেছ? এবার দেখো, এখানে আরেকটি পয়েন্ট তোমাকে খুব ভালোভাবে বুঝতে হবে, সেটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাকে বলি। যেমন আমি ছোটোবেলাতে ছোটোবেলাতে কেউ কে এনার্জিতে থাকবে সে কেউ বলতে পারে না। যখন সে নিজে বুঝতে পারে যে সে একজন ফিমেল বা সে একজন মেল, তখন কিছুটা বুঝতে পারে। যেমনটা আমি যখন বুঝতে পারলাম যে হ্যাঁ আমি একটা কোনো মেয়ে, তো আমি আমার ফেমিনাইন এনার্জিকে তখন আমি রিয়েলাইজ করলাম যে হ্যাঁ আমি একজন ফেমিনাইন। তারপর আমি যখন পড়াশোনার জন্য ঘরের বাইরে বেরিয়ে গেলাম মাধ্যমিক দেওয়ার পর, তখন পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে যে আপ ডাউন সব কিছুর সঙ্গে ফেস করতে করতে বা লাইফে এত চড়াই উতরাই আমার এলো, যার ফলে আমার ফেমিনাইন এনার্জি ডাউন হয়ে যায়, মাস্কুলাইন এনার্জি স্ট্রং হয়ে যায়। বুঝতে পেরেছ? এবং তোমরাও জানো যে আমার লাইফে কত কিছু ফেস করতে হয়েছে, এখনও করতে হয়। কিন্তু আমার ডিএম আমার লাইফে এন্ট্রি নেওয়ার আগে পর্যন্ত পুরো জায়গাতে, মানে পুরো সময়টা আমার লাইফে কিন্তু আমি মাস্কুলাইন এনার্জিতেই ডিল করেছি। বুঝতে পেরেছ? তো সে সময় মাস্কুলাইন এনার্জিতে যদি আমি ডিল না করতাম, যে সিচুয়েশান ছিল সে সময় আমি কোনোভাবেই ফাইট করতে পারতাম না ওইভাবে যেভাবে হওয়া উচিত ছিল। আমাকে ফেমিনাইন এনার্জি বলতে গেলে এইট্টি টোয়েন্টি ছিল, মানে eighty percent masculine energy, twenty percent feminine energy কাজ করতো আমার। যখন আমার লাইফে ডিএম এন্ট্রি নেয়, তখন আমার ডিএমের তখন ডিএম ছিল ফেমিনাইন এনার্জিতে পুরোপুরি ডিল করেছিল, আর আমি মাস্কুলাইন এনার্জিতে পুরোপুরি ডিল করেছিলাম। এবং আমাদের আবেকেন হওয়া আগে পর্যন্ত দুজনে একে অপরে পেন দিয়ে একে অপরকে ডিস্ট্রয় করে দিয়ে সে হয়ে গিয়েছে মাস্কুলাইন এনার্জিতে, আর আমি চলে এসেছি ফেমিনাইন এনার্জিতে। যতদিন না তোমরা আবেকেন হচ্ছ, তোমাদের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তোমার ইউনিভার্স তোমাকে মাস্কুলাইন এবং ফেমিনাইন সেই এনার্জিতে ওভার অ্যাক্টিভ রাখবেই রাখবে। তোমার লাইফে যদি খুব চড়াই উতরাই তুমি ছোটোবেলা থেকে পার করেছো, অবশ্যই ফেমিনাইন মাস্কুলাইন লাইফ সরল সহজ হয় না। বুঝতে পেরেছো? ইউনিভার্স জানে যে তাকে কোন সিচুয়েশানে কিভাবে ডিল করতে হবে। তার জন্যে ইউনিভার্স তোমার সিচুয়েশান অনুযায়ী তোমার লাইফে কোন এনার্জি কখন অ্যাক্টিভ করাবে এবং ডিঅ্যাক্টিভ করাবে, এটা পুরোটা ইউনিভার্সের উপর ডিপেন্ড করে। তখন তুমি বুঝো না যে তুমি কোনো জার্নিতে রয়েছো, আমিও জানতাম না যে আমি কোনো জার্নিতে রয়েছি। তো প্রত্যেকের ক্ষেত্রে তুমিও যে আজ পুরো আবেগের নও, তার জন্যে তুমি হয়তো মাস্কুলাইন এনার্জিতে ডিল করছো, কারণ তোমার যে পারিপার্শ্বিক পরিস্থিতি, তোমার যে লাইফস্টাইল, সে অনুযায়ী ফেমিনাইন এনার্জিতে তুমি হ্যান্ডেল করতে পারবে না, তার জন্যে। বা যারা মাস্কুলাইন রয়েছো, প্রচুর ইমোশনাল মানে ফেমিনাইন এনার্জিতে ডিল করছো, তোমাদের ক্ষেত্রেও একই। যখন পুরোপুরি তোমরা এই ভার্সনকে ডিস্ট্রয় করে দিয়ে পুরো আবেকেন হয়ে যাবে, যখন পুরোপুরি তোমরা ব্যালেন্সে চলে আসবে, তখন তোমরা দেখতে পাবে যে ফেমিনাইন সে ফেমিনাইন রয়েছো, মাস্কুলাইন যে মাস্কুলাইন রয়েছো, মানে ফেমিনাইন যে যে ফিমেল, তুমি ফেমিনাইন এনার্জিতে ডিল করছো এবং তোমার মধ্যে মাস্কুলাইন এবং ফেমিনাইন দুই ব্যালেন্সে রয়েছে। আর যে মাস্কুলাইন, তোমারও ফেমিনাইন মাস্কুলাইন দুই ব্যালেন্সে থাকবে এবং তুমি মাস্কুলাইন এনার্জিতে ডিল করবে। ফেমিনাইন মানেই যে তার মধ্যে মাস্কুলাইন এনার্জি একদম নেই এমন নয়, মাস্কুলাইন হলে যে তার মধ্যে ফেমিনাইন এনার্জি একদম নেই এমন নয়। তার তাহলে তো যে সকল ছেলেরা থাকে মাস্কুলাইন এনার্জিতে তারা বেশি ডিল করে, তারা কি প্রেম করে না, নাকি ভালোবাসে না? তাদের মধ্যে কি মায়া দয়া নেই? তাদের মধ্যে কি বিশ্বাস ভরসা নেই? সব রয়েছে। তার মানে ফেমিনাইন মাস্কুলাইন উভয়ই প্রত্যেক মানুষের মধ্যে রয়েছে। তোমার সিচুয়েশান অনুযায়ী যতদিন না আওয়েকেন হচ্ছ ততদিন তোমার সিচুয়েশান অনুযায়ী ইউনিভার্স তোমার সেই এনার্জিকে অ্যাক্টিভ ওভার করে রাখবে, যেটা তোমার সেই পরিস্থিতির সঙ্গে ডিল করা খুবই জরুরি। বুঝতে পেরেছো ফ্রেন্ড? তো তার জন্যে এটা ভেবো না যে আমার মধ্যে আমি যেহেতু ফিমেল তো কেন মাস্কুলাইন এনার্জি, আর আমি যেহেতু মেল তো আমার কেন ফেমিনাইন এনার্জি, এটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। তুমি তোমার পারিপার্শ্বিক পরিস্থিতিকে দেখো, তাহলে বুঝতে পারবে যে এটা আমার জন্য রাইট রয়েছে। তোমার ইউনিভার্স তোমাকে তোমার থেকে বেশি ভালো জানে যে তোমার জন্য কি রয়েছে, তোমার ডেস্টিনি কি রয়েছে, তোমার ফ্যামিলি কি, তোমার পারিপার্শ্বিক সিচুয়েশান কি, সেই অনুযায়ী তোমাকে কিন্তু সেই এনার্জি ওভার অ্যাক্টিভ করে রেখেছে। যে সকল ফেমিনাইনেরা রয়েছে তারা কি ফাইট করতে পারে না বলো? বা সব মেয়েরা কি কোনোদিন যোদ্ধা হতে পারে না? এত পরিমাণ উদাহরণ রয়েছে, এত সৈন্যবাহিনীতে রয়েছে, তার তারা কি ফেমিনাইন নয়, তারা মাস্কুলাইন হয়ে গিয়েছে? একদম নয় ফ্রেন্ড, এমন নয়। মাস্কুলাইন ফেমিনাইন উভয়ই রয়েছে প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা সোলের মধ্যে। কিন্তু তুমি সিচুয়েশান অনুযায়ী কোনটা ডিল করবে সেটা পরিস্থিতি অনুযায়ী ইউনিভার্স ঠিক করে দেয়। এবং যখন আবেকেন হয়ে যাবে পুরোপুরিভাবে, তুমি মাস্কুলাইন এবং ফেমিনাইন উভয় এনার্জি কোনটা তোমার কিভাবে ইউজ করতে হবে তুমি খুব ভালো করে বুঝে যাবে। কারণ তুমি আবেকেন হয়ে গেলে তোমার দুটো এনার্জি ব্যালেন্সে। আবেকেন হওয়া মানে ফেমিনাইন এবং মাস্কুলাইন উভয় এনার্জি ব্যালেন্সে। আজ আমি আবেকেন রয়েছি, তার মানে কি আমার মাস্কুলাইন এনার্জি টোটালি গায়েব হয়ে গিয়েছে? আমি কি ভাবনা চিন্তা করতে পারি না, না অ্যাকশান নিতে পারি না, নাকি এক বালতি জল তুলতে পারি না? এমন নয় ফ্রেন্ড। এইভাবে বডি রিলেটেড বিষয়কে ভাবতে যাবে না, তাহলে গোলক ধাঁধায় ফেসে যাবে। বুঝতে পেরেছ?
সবই রয়েছে, ফেমিনাইন মাস্কুলাইন সবার মধ্যে রয়েছে। তোমার সিচুয়েশান অনুযায়ী ইউনিভার্স কোনটাকে অ্যাক্টিভ রেখেছে ওভার এবং কোনটাকে হয়তো ডাউন রেখেছে। এবার তোমাকে ধীরে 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 তোমার পরিস্থিতি অনুযায়ী ঘটনাবলী থেকে লেসন শিখবে। তুমিও একদিন যখন আবেকেন হয়ে যাবে পুরোপুরিভাবে, সেদিন তুমি দেখতে পাবে যে তুমি ফেমিনাইন পুরোপুরি, তুমি নিজেই ভেতর থেকে ফিল করতে পারবে যে তুমি একজন ফেমিনাইন এবং কোথায় তোমাকে মাস্কুলাইন এনার্জি ব্যবহার করতে হবে, কোথায় তোমাকে ফেমিনাইন এনার্জি ব্যবহার করতে হবে। ফেমিনাইন মানেই যে এই সিনেমার হিরো হিরোইন মানে হিরোইনের মতো ভাবা যাবে না যে তোমাকে কেউ অ্যাটাক করতে এলেই তুমি চুপচাপ বসে থাকবে, আমার হিরো কখন আসবে, এমন কিছু হয় না। ফেমিনাইন এনার্জি যেমন সে ছোট বাচ্চার মতো লালন পালন করে, প্রত্যেকটা বিষয়কে দেখে এবং ওভার গিভিং যেমন থাকে বা হচ্ছে সে যেমন আনকন্ডিশনাল লাভে থাকে, তেমনি শত্রুর সঙ্গে ফাইট করতেও জানে যে কিভাবে কোথায় দেমাগ লাগাতে হয়। মানে বুঝতে পেরেছো যে দিল আর এবং দেমাগ দুটোকে কোথায় কতটা পরিমাণ লাগাতে হবে সেটা পুরোপুরি তুমি শিখে যাবে। সে মাস্কুলাইনের ক্ষেত্রেও হতে পারে আর ফেমিনাইনের ক্ষেত্রেও হতে পারে। সেটা আবেকেন হলে ব্যালেন্সে পুরো চলে আসবে, বুঝতে পেরেছো? তার জন্যে একদম দুঃখ পাবে না যে কেন কেন মানে তোমার তোমার কাছেই অ্যান্সার যে তোমার পারিপার্শ্বিক পরিস্থিতি অনুযায়ী তোমার এই এনার্জি ওভার অ্যাক্টিভ রেখেছে ইউনিভার্স, তোমাকে ব্যালেন্স করতে হবে। তুমি ব্যালেন্স করে নাও, তোমাকে যেটা ওভার অ্যাক্টিভ করানো হয়েছে তার অপোজিট কাজ করার চেষ্টা করো। যারা হয়তো মাস্কুলাইন এনার্জিতে ডিল করছো, তোমরা চেষ্টা করো যে ফিমেলরা যে কাজ করে সে কাজগুলো করার, আর যারা ফেমিনাইন এনার্জিতে ডিল করছো তোমরা মেলরা যে ধরনের কাজগুলো করে সেই ধরনের কাজগুলো করার। এতে ফেমিনাইন মাস্কুলাইন ব্যালেন্সে চলে আসবে। চেষ্টা করো সেই ধরনের কাজগুলো করার, ঠিক আছে? ব্যালেন্সে আসা খুবই জরুরি। আপ ডাউন রয়েছে, মানে হয়তো ফিমেলের মধ্যে মাস্কুলাইন আর হচ্ছে মেলের মধ্যে ফেমিনাইন, এর জন্য দুঃখ পাবে না। তোমার পারিপার্শ্বিক পরিস্থিতি অনুযায়ী এটা কিন্তু ইউনিভার্স রেখেছে, ততদিন থাকবে যতদিন না তুমি ব্যালেন্স করছো, যতদিন না পুরোপুরি আবেকেন হয়ে যাচ্ছ, তোমার সোল পারপাস নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছ। এবং এই আবেকেন প্রসেসে ফেমিনাইন মাস্কুলাইন উভয়কেই আবেকেন হতে হচ্ছে। যেমন তুমি ফিমেল, তুমি মাস্কুলাইন এনার্জিতে ডিল করছো, তেমনি তোমার যে মাস্কুলাইন সে কিন্তু ফেমিনাইন এনার্জিতে ডিল করছে। উভয়কে ব্যালেন্সে আসতে হবে, তার জন্যে তোমাদের এমন কন্ডিশান বা সিচুয়েশানে রয়েছো। তার জন্যে যতদিন না আবেকেন হচ্ছ তার আগে পর্যন্ত পরিস্থিতি অনুযায়ী ফেমিনাইন মাস্কুলাইন এনার্জিতে ডিল করে মানুষ। আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমার কাছে এই জন্য শেয়ার করলাম যাতে তুমি চাপে না থাকো, টেনশন না পড়ো যে এ নর্মাল ব্যাপার। আবেকেন হয়ে যাও, তুমিও দিল এবং দিমাগ দুটোকে ইউজ করবে এবং এই জার্নি আরও ভালো করে এনজয় করতে পারবে। এখন তো ট্রেনিং পিরিয়ড চলছে ফ্রেন্ড, এনজয় থেকে পেনটা বেশি ফিল হয়, তবে আস্থা রাখো, ইনার ওয়ার্ক করো, পজিটিভ থাকো, সব ভালো হবে। এবং তোমরা যা করো না কেন ইউনিভার্সের উপর আস্থা রাখো, ড্রিমকে ডিকোড করো, ইনার ওয়ার্ক করো, দেখবে ধীরে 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 অবশ্যই ইউনিভার্স তোমাকে নিয়ে যাচ্ছে তোমার ভালোর জন্য এবং তোমাকে বিশেষ কিছু উদ্দেশ্যে বানানোর জন্য। তার জন্যে সবসময় ইউনিভার্সের উপর আস্থা রাখো, ঠিক আছে ফ্রেন্ড? তো এ বিষয়ে যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।